আমি যেভাবে নানা দিকে আমাকে জড়িয়ে পড়ছি, জড়াইয়া ফেলছে, আমি নিজে জড়াতে চাই না, একটু জড়াতে চাই না। আমার কোনো দিক থেকে কোনো কিছুর উপরে আমার এখানে লোভও নাই, প্রলোভনও নাই, আশা আকাঙ্ক্ষাও নাই। কিন্তু আবার যেই সব প্রয়োজন বোধ করি তার সঙ্গে মিশে কথা বলে চলে যাচ্ছি। কিন্তু এদিকে তার জন্য দিতে দেওয়ার মতন ছিল, সুযোগ সুবিধার অভাবে হয়ে উঠছে না। সেখানে আমি কি করব? তোমাদের কর্তব্য হচ্ছে আমাকে খালাস করে আমাকে একটা নিরিবিলিতে রাখা। তা না হলে বাছুরও ছাড়ায়, বানও ছাড়ায়, বাছুরের দুধ খেয়ে বেড়ায় সব। আমাকে সারাক্ষণ যদি আবিলতার মাঝে রাখো, ওই আবিলতার কাজে আমি থাকি। আমার যে কাজে রাখবা, বাটনা বাটার কাজে রাখো, বাটনাই বাটতে শুরু করবো। এই সংসার কাজে রাখো, সংসার আমি করবো। চাল ডাল রাখো, চাল ডালের চিন্তা করবো। আমি না করি না। যে কথা হলো তার ভিতরে এখন তো এগুলো তো চলছে বহু বছর, বহুকাল থেকে একটা জীবনে চালিয়ে যাচ্ছে সবাই, পরপর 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 আসছে। তার চেয়েও একটা নতুন কিছু তো থাকা দরকার, নতুনত্বের মধ্যে থাকা দরকার। আমরা সবচেয়ে হলো সার কথা যে এই বিশ্ব প্রকৃতির উদ্দেশ্যের সাথে আমাদের যুক্ত হওয়া। এই সৃষ্টির উদ্দেশ্যটা আজও সঠিকভাবে বার হয়নি, মানে মানে দ্বন্দ্ব রয়ে গেছে। মানে যেখানে দ্বন্দ্ব রয়ে গেছে সবাই, সেখানে যত প্রমাণই আসুক একটা প্রামাণ্যতা লাভ করেন। আমি চাচ্ছি যে এই উদ্দেশ্যের সাথে যুক্ত হয়ে আমাদের কাজ করা, সেটাই আমার প্রধান কাজ। উদ্দেশ্যের সাথে এক করে তার উদ্দেশ্যের সফলতায় সফল করা, তার উদ্দেশ্যে সফল করা এটা আমাদের কাজ। সৃষ্টি প্রকৃতি যা চান আমরা তাই যেন করতে পারি, এটাই হলো কথা। সেইভাবে করতে গেলে সেই পথে চলতে হবে, সেই মতে চলতে হবে, সেই ধারায় চলতে হবে। তার জন্যে এইসবগুলো চলতে গেলেই তত্ত্বের দরকার, তত্ত্ব বিনে বাঁচবে না। সৃষ্ট বস্তুর সাথে যুক্ত হয়ে কিছু কিছু তাদের ভিতরকার উদ্দেশ্যগুলো, ভিতরকার তত্ত্বগুলো, ভিতরকার তথ্যগুলো জেনে তোমাদের জানিয়ে রাখতে চাই। এটাই দরকার। চোখের সামনে সূর্য দেখতেছেন, সে তো কত কোটি বছর, কোটি বছর। একবার চেষ্টা করে দেখি সূর্যের সাথে কিভাবে যুক্ত হওয়া যায়। আর আমরা তো সূর্যের সঙ্গে সবসময় যুক্ত হয়ে আছি, সুতরাং তার সঙ্গে যুক্ত হতে কোনো অসুবিধা হবে না। যার সঙ্গে আমরা যুক্তই আছি সব এবং সর্ব অবস্থায়, তার সঙ্গে যুক্ত হয়ে তার ভিতরে সবকিছু আমাদের জানার পক্ষে কোনো অসুবিধা নেই। সেটাই ভালোভাবে যাতে সুষ্ঠুভাবে জানতে পারি বা পারা যায়, তার জন্য আরেকটু চেষ্টা করে দেখব কতটা সফলতা করতে পারি, সফল করতে পারি। কারণ টাইম শর্ট বলে এখন সেইভাবে একটু প্রস্তুতি না নিলে তো আর টাইমে বের পাবো না। এখন আমরা যদি মিটিং এর মোহে, লোকজনের মোহে, নানা রকম মোহে বা পরে যদি মায়ে পরে যদি আমরা না সরে যাই, না চলি, তবে তো এই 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 ঝঞ্ঝটের মধ্যে আমাদের সময় কেটে যাচ্ছে, সময় চলে যাচ্ছে। আর বের পাবো না, অন্য কাজ করার পক্ষে অবশ্যই পাচ্ছে পেয়ে উঠবো না। দিন দিনই তো জটিলতায় আমাদের ঘিরে ধরছে। সুতরাং এর চেয়েও বড় কাজ হলো আমাদের নীরবে থেকে তার চেয়ে বেশি কাজ করে সবাইকে জানিয়ে দেওয়া। এখন যে জানিয়ে দেওয়া, এটা খুব সেই তুলনায় খুবই ছোট। আরো আমরা বৃহৎ চিন্তায়, বৃহৎ কাজে এগিয়ে যেতে চাই, এবং তাতে সেই সমস্ত গুলো ত্যাগ করতে হবে। যে বলে গান গায়, মায়ার বাঁধন ছাড়া কি গো যায়, বুঝতে পেরেছো? যে কথাটা বলি যে মায়ার বাঁধন ছাড়া কি গো যায়, আমি যাই যাই মনে করে চলিতে না পারি, মহামায়া আমার পেছনে ধায়।
মায়ার বাঁধন ছাড়া কি যায়, আমি যাই যাই মনে করি চলিতে না মানে মহামায়া আমার পেছনে মায়ার বাঁধন ছাড়া কি যায়, আমি যাই যাই মনে করি, আমি যাই যাই মনে করি চলিতে না পারি। হাত পা ভাঙা বাধা, আমি যাই যাই মনে করি চলিতে না পারি, মহামায়া আমার পেছনে খোলা নাই, ভেঙে গেছে। আমি যাই যাই মনে করি চলিতে না পারি, মহামায়া আমার পেছনে। ভয় পাচ্ছি না। বুঝতে পেরেছ? যাদের যে অর্থ নিয়ে এরা গান গেয়ে থাকুক না কেন, অর্থাৎ আমাদের জীবনের প্রতি ক্ষণে ক্ষণে তাই তো হচ্ছে। এরা আর কিছুতেই তো ছেড়ে ফেলতে পারছে না, একেবারে আঁকড়ে ধরছে চারদিক থেকে, একেবারে অক্টোপাসের মতো। তাই ওইভাবেই আমাদের চলতে হবে। না ছাড়িলে না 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 না। ভাগ্য গেছে রে হয় বৈরাগ্য। না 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 না।
কথা হচ্ছে কেন ওই যে বৈরাগ্য, এই বৈরাগ্য নয়, গেরুয়া পরে না, মানে কোটি জনম হলে ভাগ্য, বহু জনমের ভাগ্য। কথাটা কেন বলেছে যে বিষয় ছেড়ে হয় বৈরাগ্য, মানে বৈরাগ্যতা না আসলে এই কাজ করা সম্ভবপর হয়ে ওঠে না। সেই ভাগ্যবান সব কিছুর ভিতর থেকে সব কিছু বাদ দিয়ে যে সত্যিকারের বৈরাগ্য ধর্ম অবলম্বন করে, ত্যাগের ধর্ম অবলম্বন করে সে সত্যিকারে এগিয়ে যেতে পারে, এগিয়ে যাবে, সেই হল ধার্মিক। আর না হলে এইভাবে আমাদের তো ত্যাগ করতে বলি নাই, আমরা তো সংসার ছেড়ে দিয়ে যেতে চাই না, সংসার রাখতে চাই, কিন্তু যতটা রাখা দরকার ততটুকুনি করা উচিত। আমাদের তো অবস্থাটা জটিল অবস্থা, কিছুতেই তো ছেড়ে দিতে পারছি না, আঁকড়িয়ে ধরেছে। আমি যে কোনো মুহূর্তে চলে যেতে পারি, সেটাই তো দরকার। যাক।
বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আরও দুটি চ্যানেল আছে, তার একটিতে ঠাকুরের তত্ত্বের বিশ্লেষণ এবং ঠাকুরের লেখা বই পাঠ করে দেওয়া হয়। ওই দুটো চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। রাম নারায়ণ রাম।